দুনিয়াতে অনেক কার্টুন অনেক রকম দেখা যায়, তার তুলনার মধ্যে বাঁটুল হাদা এখনও প্রাসঙ্গিক এবং তার প্রয়োজনীয়তা আছে।
হুম। আহ, কেমন চাহিদা হয়েছে এবার?
চাহিদাও খুব ভালো হয়েছে। বাটুল আমাদের প্রায় শেষ হয়ে পর্যায়ে, হাদা আর সমগ্র তো নেই, সমগ্রটাই সবাই তুলে নিয়েছে যে এই কালেকশানটা আর পাওয়া যাবে না, সেই কারণে সমগ্রটা বেশি বিক্রি হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যেগুলো ছোট ছোট পার্টের যে অংশটা, সেটা দুই এক কপি এখন পড়ে আছে।
আচ্ছা।
ওই দুই রোববারের মধ্যেই আশা করছি এগুলো শেষ হবে।
বাটুল কমপ্লিট হয়ে গেছে।
বাটুল কমপ্লিট হয়ে গেছে।
হাদা বোদা কিছু আছে?
হাদা নেই এখন, হাদা সম্পূর্ণটাই শেষ।
আর হাদা বোদা বাটুল দুটোই শেষ?
বাটুল আছে কিছু, কিন্তু সমগ্র নেই।
হ্যাঁ, কম আছে। আচ্ছা।
আর এই লুজ ছোট ছোট পার্ট যেগুলো, সেগুলো বাচ্চাদের জন্য।
আর এই এই যে কমিক্স, এই ছোটো ছোটো এই হাদা বোদা বাটুল দি গ্রেট, ক্রেতা কোন বয়সীরা বেশি নিয়েছে?
হ্যাঁ, বেশ, অবশ্যই ছোটরাই।
আচ্ছা।
হ্যাঁ, তার মধ্যে বড়রাও যে নেয়নি তা নয়, হ্যাঁ, বড়রাও সংগ্রহ করে রেখেছে, যে পার্টটা হারিয়ে গেছে সেরকম বুঝে সেগুলো যাদের নেই, বা ধরুন দশটা তার কেনা রয়েছে, বাকি চারটে সে সংগ্রহ করে পুরো পার্টটাই কমপ্লিট করে নিয়েছে।
মানে এখনও এই যে ডিজিটাল যুগে নিজেদের আধিপত্য বজায় রেখেছে।
এর সঙ্গেই আমরা যেটা রয়েছে, ডিজিটাল যুগে শুধু তো নারায়ণবাবুর তো বাটুল আর হাদা নয়, সঙ্গে আরও দুটো বই ছিল, সেটা হচ্ছে কৌশিক গোয়েন্দা আর বাহাদুর বিড়াল।
আচ্ছা।
বা ইয়ে নারায়ণ দেবনাথের একটা বিরাট বড় ইয়ে, সেই বাহাদুর বিড়ালটা আমাদের কাছে তিন দিনের মাথায় শেষ হয়েছে। কৌশিক গোয়েন্দাও চার দিনের মাথায় শেষ হয়ে গেছে। এটাও একটা আলাদা। বাহাদুর বিড়াল ছিল শুকতারার প্রথম কভার, এটা একটা দেখার মতন জিনিস।
হ্যাঁ।
উনি নিজেই কভারটা করে দিতেন ওই বিড়ালের কাহিনী দিয়ে। এটা শুকতারা, সেই অংশটা এইবার লোকে সাগ্রহে বেশি কিনেছে।
আচ্ছা, প্রথম তিন দিনেই শেষ হয়ে গেছে।
প্রথম তিন দিনের শেষ।
আর আগামীকাল তো শেষ দিন, কি বলতে চান?
আগামীকাল শেষ দিন বলতে চাইছি যে, যে হারে যে অংশটুকু কেনাকাটা হয়েছে, তারা আমরা এখনও বলতে গেলে নারায়ণ দেবনাথের বাটুল হাদাকে আমরা এখনও সজীব দেখতে পাচ্ছি।
কত দাদা ডিসকাউন্ট?
আপনার নামটা?
আমার নাম ভোলা দত্ত, দেব সাহিত্য কুটির।